আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমাদের হাঁসগুলো এখন মোটামুটি সবগুলোই সুস্থ আছে। এই যে এইগুলো হচ্ছে আমাদের ছোট হাঁস, এই হাঁসগুলোকে আমরা তুলে ফেলছি কারণ একটু পরে আজান দিয়ে দেবে, মাগরিবের আজান। আর হাঁসকে আপনার সন্ধ্যার পরে তুললে হাঁস চোখে দেখে না, তুলতে একটু সমস্যা হয়, যার কারণে আমরা আগে ভাগেই তুলে রাখি। আর আমাদের বাকি হাঁসগুলো আপনাদের দেখাই, দেখা যাবে কিনা। ওই যে আমাদের ওইখানে তিনটা সদস্য আছে নদীর মাঝখানে, দেখেন আমাদের নদীটা শুকায় গেছে, ওই যে নৌকা আছে না, ওই পর্যন্ত শুকায় গেলে আমাদের আর কোনো ঝামেলা হবে না। দেখেন এই সাইডে আছে, আর ওই সাইডে একদম পিছনে নৌকার ওই জায়গায় আমরা 200 প্লাস হাঁস হচ্ছে ডিমের জন্য রেডি করতেছি। আলহামদুলিল্লাহ এই হাঁসগুলো খুবই ভালো। আর আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ শামুক পাওয়া যায়, যার কারণে ওদেরকে আমরা ছেড়ে দেই, সকালে ছেড়ে দেই, রাত্রে নিয়ে আসি। আমাদের এইখান থেকে 10, 12, 15 কিলোমিটার ফাঁকে যায় হাঁস খাইতে খাইতে। আর তারপরে আমরা ওইগুলাকে ছেড়ে দিই কারণ পর্যাপ্ত পরিমাণ শামুক আছে এখন। এখন আর ওইরকম প্রবলেম হয় না। যেগুলো হচ্ছে শামুক খাইতে পারে ওইগুলো শামুক খাইতে পারে প্রচুর, আর প্রবলেম হয় না। এইখানে হচ্ছে আমাদের এই যে কয়েকটা হাঁস হচ্ছে বড় হাঁস, এইগুলা যায় না অবশ্য ফার্মের নিচে। আমাদের এইখান দিয়েই হচ্ছে শামুক আছে, ফার্মের নিচেই ছেড়ে দিলে শামুক খায় আর কি। আর এইভাবে লালন পালন করতেছি। আর আপনাদের একটা কথা বলি, যারা হচ্ছে নতুন হচ্ছে এই খামারটা শুরু করবেন, অনেক বুঝে শুনে খামারটা শুরু করেন। বিশেষ করে একজন কখনোই মুক্ত অবস্থায় হাঁস পালন করা পসিবলই না, সম্ভবই না একজন হাঁস পালন করা মুক্তভাবে, কারণ প্রচুর পরিমাণ পরিশ্রম করা লাগে এখানে। হাঁসের দেখাশোনা, হাঁস কোথায় গেল, আপনি শুধু হাঁস কিনে ছেড়ে দিলেন হবে না, ওইখান থেকে হাঁস হারিয়ে যায় বা কাকে নিয়ে যায়, চিলে নিয়ে যায়, এগুলো খেয়াল রাখতে হবে, পরিচর্যা করতে হবে, পরিশ্রম করতে হবে। তাহলে হয়তো আপনি এখান থেকে কিছুটা প্রফিটের আশা করতে পারেন বা আপনার <clears throat> খামারটা হয়ে যেতে পারে। তাছাড়া আপনি যদি হাঁস কিনে ছেড়ে দিলেন, হাঁস যেদিক মনে হয় সেদিক যাচ্ছে, আপনার দেখার কোনো বিষয় নাই, এরকম করলে আপনি এখানে প্রফিট করতে পারবেন না। আপনাকে সব সময় এর পিছনেই থাকতে হবে, আর সব সময় এইখানে সময় দেওয়া লাগবে। আপনি যদি সময়টা না দিতে পারেন তাহলে কাজ হবে না ভাই। আর যারাই হচ্ছে নতুন খামার করতে চান, অনেক বুঝে শুনে এই খামারটা করবেন। এইখানে হচ্ছে আপনার প্রথম অবস্থাতেই আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ পরিশ্রম করা লাগে আর কি পরিমাণ হাঁসের বাচ্চা মারা যায়। আমরা যখন প্রথম করছি তখন হচ্ছে আমাদের 700 বাচ্চার ভিতরে আপনার 500 প্লাস বাচ্চায় মারা গেছিল আর কি, 750 বাচ্চার ভিতরে 500 বাচ্চা মারা গেছিল। আর তারপরে আল্লাহর অশেষ রহমতে কিছু বাচ্চা বা বেঁচে আছিল, ওইখান থেকে আমরা 200 প্লাস বাচ্চা বিক্রি করছিলাম। আর আমরা হচ্ছে একটা ট্রেনিং করছিলাম, ওইখান থেকে কিছু টাকা নিয়ে আবার শুরু করছি। কিন্তু এখন পর্যন্ত মনে হচ্ছে যে আমাদের কিছু একটা ভুল আছে, আমাদের কিছু একটা ভুল আছে। কারণ আমাদের হাঁসগুলা কিছু কিছু বাচ্চা আছে আপনার অসুস্থ বা বড় হচ্ছে না। আমাদের কোথাও কিছু একটা ঘাটতি আছে, এই ঘাটতিগুলো আমরা খুঁজতেছি বা ওই সমস্যাগুলাই আমরা ধরার চেষ্টা করতেছি। তাছাড়া আমাদের যে হাঁসগুলো আছে এইখানে কয়েকটা বাচ্চা আছে একটু প্রবলেম, মানে কেমন যেন বড় হচ্ছে না। তাছাড়া সবগুলাই আমাদের ওই ছোট বড় সবগুলাই আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থানে আছে। দেখেন এই যে এইখানে আমাদের কিছু হাঁস আসছে, আর সব হাঁসই হচ্ছে পিছনে। ওরা ধীরে ধীরে ওইখান থেকে খেতে খেতে আমাদের ফার্মের দিকে আসবে। দেখেন এই যে পানির ভিতরে আমাদের দুইটা সদস্য হাঁসগুলাকে নিয়ে আসতেছে। আরো পিছনে আমাদের 230-40টার মতো এখানে আছে, ডিমের জন্য আমরা রেডি করতেছি। দেখি আল্লাহ ভরসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা বাচ্চাগুলাকে মানে হাঁসগুলাকে ডিমের জন্য প্রস্তুত করতে পারি এবং কি বাচ্চাগুলাকে ডিম পাড়ার উপযোগী করে তুলতে পারি। কারণ আমরা যদি ডিম বাচ্চা হাঁসকে যদি ডিম না পাড়াইতে পারি তাহলে আমরা লস খাবো। কারণ এখন আমাদের কিছু হাঁস মিনিমাম 200 বা 150 হাঁস আমাদের ডিমের জন্য ডিম যাতে রানিং পারে এই সিস্টেম করে রাখতে হবে। কারণ হাঁসের পর্যাপ্ত পরিমাণ খোরাক লাগে, এই হাঁসের যে খোরাক লাগে, হাঁসের যে খাবার ক্রয় করব আমরা, এখন আমাদের কাছে ওই অ্যাবিলিটিটা মানে ওই ক্যাশ ক্যাপিটাল নাই। এই হচ্ছে আমাদের অবস্থা। দেখেন আমরা হচ্ছে আমাদের সব খাবার টাবার শেষ হয়ে গেছে। তারপরেও আমাদের হচ্ছে এটা হচ্ছে গ্রাম, গ্রাম বলতে এখানে যদি আমরা কিছু জিনিস কারো বাড়িতে থাকে ওইটা যদি আমরা বলি যে আমাকে দেন 1 মাস পরে বা 2 মাস পরে এটার দাম দিয়ে দেবো, না করে না, ম্যাক্সিমাম মানুষই দিয়ে দেয়। কিন্তু দোকান থেকে আনতে গেলে এবার বাকি দেয় না। এ দেখেন আমাদের এইখানে আমরা আবার 7-8 মণ গুঁড়া নিয়ে আসছি, মানে ধানের যে কুড়াটা আছে ধানের কুড়াটা নিয়ে আসছি বিভিন্ন বাড়ি থেকে। এই ধানের কুড়াটার টাকা দেবো যখন আমরা হাঁস এখান থেকে কিছু বিক্রি করব তখন, তাছাড়া তারাও চাবে না। আর আমরা হচ্ছে এর ভিতরে 20 কেজি ভুসি নিয়ে আসছিলাম আর 10 কেজি প্লাস ফিট নিয়ে আসছিলাম। টাকাটা বাকি করে আমাদের কাছে এখন টাকা নাই, এই হচ্ছে মূল কথা।
আর একটা দুইটা বস্তা আনা লাগবে আমাদের। আর দুই একের ভিতরেই কেউ একজন ভুয়াপুর বা সিরাজগঞ্জ মানে শহরে যেয়ে আমাদের এই ফিড বা ভুসি নিয়ে আসতে হবে। আর যাই হোক, মূল কথা হচ্ছে আমাদের এখন ক্যাশ ক্যাপিটালের প্রবলেম, এটাই। আর আমাদের হাঁসকে আমরা যখন পানিতে ছেড়ে দেই তখন পর্যাপ্ত পরিমাণ শামুক খায়, ওইগুলার খোরাকটা মানে ওইগুলাকে ওই পরিমাণ খাবার দেওয়া লাগে না, ওরা নিজেরা নিজেদের খাবার নিজেরাই তৈরি করতে পারে। ওই যে দেখেন ঝাঁক আসতেছে, ওই যে ওইগুলো হচ্ছে ডিমের জন্য রেডি করতেছি, বা ফার্মের নিচে অনেকগুলো আসছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যে উদ্যোগটা নিছি ভাই, এটা হচ্ছে হালাল ব্যবসা, হালাল রুটি রুজির একটা ব্যবস্থা করতেছি আমরা। আমরা যেন এখান থেকে কিছু টাকা বের করতে পারি বা আমরা যেন একটা সিস্টেম তৈরি করতে পারি, বা অন্য মানুষকেও যারা হচ্ছে বেকার অবস্থায় আছে তাদেরকে যেন আমরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সফল হতে পারি ভাই। আর সবাই আমাদেরকে একটু সাপোর্ট কইরেন, আপনারা সাপোর্ট করলে হয়তো বা আমরা আরো ভালো কিছু করতে পারবো। আপনাদের কাছ থেকে আমরা টাকা চাই না, পয়সা চাই না, বা বলি না যে বিকাশ নাম্বার দিয়েছি অসহায় আমাদেরকে টাকা দিয়ে দেন। ভাই আমাদের হাত আছে পা আছে, আমরা পরিশ্রম করতে জানি, পরিশ্রম করতেছি, কিন্তু আপনারা একটু সাপোর্ট দিয়েন, এটাই আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।